আমি যদি কোনো মাযহাব না মানি, যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ওইভাবে যেভাবে নামাজ পড়ে আমি ওইভাবে বেরিয়ে, কিন্তু আমাদের দেশে যাতে একজন একভাবে পড়ে, কোন মাযহাব যদি না মানি, এটা না মাযহাব মানা কি ফরজ না এটা কোনো কিছু?
জি ধন্যবাদ।
জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও আমরা দেখেছি কিছু কিছু মাসালা নিয়ে সাহাবায়ে কেরামের মধ্যে মতভেদ হয়েছে।
একটু যদি আপনি বলেন।
যেমন বনু কুরাইজাতে যখন খন্দকের যুদ্ধের পরে সাহাবায়ে কেরামকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিলেন যে লা ইউসাল্লিয়ান্না আহাদুকুম আল আসরা হাত্তা ইয়াবলুগা আও ইয়াসিলা বানি কুরাইজাতা, তোমাদের কেউ বনি কুরাইজা না গিয়ে যেন আসরের নামাজ না পড়ে, অর্থাৎ তাড়াতাড়ি যেতে হবে, কোনো দেরি করা যাবে না। তো এই যে আদেশটা, এই আদেশটা সাহাবায়ে কেরামের মধ্য থেকে ওনারা দুইভাবে বুঝেছেন। কোনো কোনো সাহাবী ওনারা মনে করেছেন আমরা আগে আগে বেরিয়ে গেছি, আসরের সময় হয়েছে, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, এই নামাজগুলো একটা নির্ধারিত সময়েই ফরজ করা হয়েছে, সুতরাং ওনারা নামাজ পড়ে নিয়েছেন, আসরের নামাজ বনি কুরাইজায় না গিয়েই নামাজ পড়ে নিয়েছেন। এটা খুব সূক্ষ্মভাবে একটু চিন্তা করলেই মাযহাবের ব্যাপারটা অনেকের বুঝে আসবে। তো আবার কোনো কোনো সাহাবী ওনারা চিন্তা করেছেন, ওনারা কোরআনের আয়াতের দিকে খেয়াল করে নামাজ পড়ে নিয়েছেন, আর নবীজির এই বাণীটাকে বনি কুরাইজা না গিয়ে যেন কেউ আসর না পড়ে, এই বাণীটাকে ওনারা একটা অন্য রূপক অর্থে ধরেছেন যে তাড়াতাড়ি করা। আর কিছু সাহাবায়ে কেরাম ওনারা বলছেন যে না, মাগরিব হয়ে গেলেও আমরা বনি কুরাইজা না গিয়ে আসরের নামাজ পড়ব না, কারণ নবীজি নিষেধ করেছেন। তখন তারা ওই কোরআনের আয়াতটার উপরে নবীজির এই বাণীটাকে প্রাধান্য দিয়েছে। সাহাবায়ে কেরাম এরকম দুই রকম আমল দেখে ওনাদের মধ্যে সংশয় তৈরি হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ঘটনাটা এসেছে, তিনি কোনো দলের নামাজকে দোহরাইতে বলেননি,
কাউকে তিনি ভুল বলেন,
ভুল বলেননি যে তোমাদের নামাজ ভুল হয়েছে, নামাজ কাজা করতে হবে, এটা শুদ্ধ হয়নি। এই হাদিসটি ফুকাহায়ে কেরামের বড় একটি, এখান থেকে একটা বড় একটি মূলনীতি যে যারা ইজতিহাদ করছেন কোরআন এবং হাদিস থেকে বিভিন্ন মাসালা, যদি এটাকে একরকম বুঝেন আইম্মায়ে কেরাম, সাহাবায়ে কেরাম যদি একই রকম বুঝে থাকেন বা তাবিন তাবে তাবিনরা, সেখানে আমাদের যুগে এসে তো আর ইখতিলাফ মতবিরোধ করার বার কোনো সুযোগ নেই।
জি।
কিন্তু সাহাবীদের মধ্যে এবং তাবিনদের মধ্যে, আইম্মায়ে কেরামের মধ্যে কিছু মাসালার মতভেদ হয়েছে। তো পরবর্তীতে আইম্মায়ে কেরাম দেখলেন যে এইভাবে যে বুঝতে গিয়ে যে নানা রকম বুঝ, যেমন সাহাবায়ে কেরাম এটাকে দুই রকম বুঝেছেন, তো আইম্মায়ে কেরাম কিন্তু দিনের তৎকালীন সময়ের যত এবাদতের যত ব্যাপার আছে, মুআমালাতের লেনদেন, মানুষের জীবনের সাথে সংশ্লিষ্ট যেই মাসাইলগুলো আছে, সব কিছুই কিন্তু কোরআন এবং হাদিস থেকে তারা উদ্ঘাটন করেছেন। উদ্ঘাটন করতে গিয়ে তাদের ওই যে সাহাবায়ে কেরাম যেমন একটু মতবিরোধ তৈরি হয়েছে, কারোর কারোর কিছু কিছু মাসালায় মতবিরোধ তৈরি হয়েছে। তো এরপর থেকে সাহাবাদের সময় থেকেই কেউ কেউ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর অনুসরণ করতেন, আবার কেউ আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ওনাদের অনুসরণ করতেন। পরবর্তীতে গিয়ে তাবিঈনদের আলাদা একটা স্কুল অফ থট বা স্কুল অফ ফিকহ একটি তৈরি হয়েছে। এইভাবে আস্তে আস্তে চার ইমাম এবং চার ইমাম ছাড়াও আরও মাযহাব ছিল, কিন্তু তাদের অনুসারীরা, তাদের সেরকম ছাত্র ছিল না বলে তাদের মাযহাবগুলো আলোচনায় রয়ে গেছে, কিন্তু অনুসারী নেই। তো এর পরবর্তীতে ওলামায়ে কেরাম, বড় বড় উসুল ফিকহ, উসুলি ওলামায়ে কেরাম আছেন যারা, তারা বললেন যে এইভাবে উন্মুক্ত ছেড়ে দিলে কোরআনের আয়াতগুলো এবং হাদিসগুলো যে যার মতো করে বুঝবার একটি সুযোগ এবং বিভ্রান্তির সুযোগ থেকে যায়। এই জন্য সর্বসাধারণ যারা আছেন তারা কোনো একটি মাযহাব মানবেন। আর চলমান নানা বিষয় আছে যেগুলোকে আধুনিক নানা বিষয়, যেমন এখন নামাজের নানা বিষয় আছে। আপনি বিমানে আছেন, নিচে নামাজের টাইম হয়েছে, বিমান থেকে সূর্য দেখা যায়, কিভাবে নামাজ পড়বে? আধুনিক নানা ব্যবসা বাণিজ্যের রূপ আছে, সেটার যাকাতটা কিভাবে দিবে, এগুলোকে আধুনিক বলে। চিকিৎসা বিষয়ক নানান মাসালা রয়েছে এখন মানুষের। এই আধুনিক মাসালার ক্ষেত্রে ওলামায়ে কেরাম এর মতামত হলো, বড় বড় ফিকহি বোর্ড যেগুলো আছে তারা যেই ফতুয়া দেন, অথবা যে যেই দেশে বসবাস করেন সেখানকার নির্ভরযোগ্য ওলামায়ে কেরাম যে ফতুয়া দেন সেই ফতুয়াকে অনুসরণ করবে সর্বসাধারণ। আর কেউ যদি ব্যক্তিগতভাবে এমন বড় আলেম হন, তার যোগ্যতা থাকে, তিনি কোরআন বোঝেন, হাদিস বোঝেন, বালাগাত বোঝেন, উনি নাসিখ মানসুখ বোঝেন এবং হাদিস কোনটা গ্রহণযোগ্য, কোনটা সহি, কোনটা দঈফ এগুলো বুঝেন, কোরআনের আয়াতের দালালতগুলো বুঝেন, হাদিসের দালালতগুলো বুঝেন, উসুলি ফিকহ বুঝেন, অর্থাৎ মাসালা ইস্তেমবাত করার যার যোগ্যতা আছে এমন কেউ যদি থাকেন স্বীকৃত, তাহলে তার জন্য সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু সর্বসাধারণ যারা কোরআনের তর্জমা বুঝতেও কষ্ট হয় তাদের জন্য মাযহাব মানাটা। আর ওলামায়ে কেরাম এই মাযহাবগুলো কিন্তু কোরআন থেকেই এনেছেন। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, ইমাম মালিক রহিমাহুল্লাহ, ইমাম শাফি রহিমাহুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ, এরা সকলেই আমাদের ইমাম। তো এই জন্য এটা আসলে কোরআন এবং হাদিস থেকেই নিঃসৃত এবং উদ্ঘাটনকৃত একটি পথ। সর্বসাধারণের জন্য ওলামায়ে কেরাম মাযহাব মানাটাকেই ভালো মনে করছেন।
আমার ভাই, আমরা আশা করি আপনি আপনার প্রশ্ন বুঝে গিয়েছেন। চমৎকার করে বিস্তারিত আলোচনার মাধ্যমে আমাদের মাওলানা সাব্বির আহমদ খান স্যার আপনাদের সামনে মাযহাবের বিষয়টি উপস্থাপন করেছেন। খুব ছোট্ট করে যদি আমি একটু বলি আপনাকে, সেটা হলো যে মাযহাব মানা ফরজ নয়, কিন্তু ইসলাম মানা ফরজ।
জি।
আর মাযহাবটা হলো ইসলামের একটি সৌন্দর্য এবং ইসলামের বিধানের একটি বিকাশক্রম অথবা ক্রমবিকাশ।
জি।
এই জন্য মাযহাবকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। যদি